আবার বলেন মারহাবা। উনি উর্দুতে লিখেছেন, বলেছেন কেউ যদি ইচ্ছা করে একটা হালাল জিনিসকে হারাম বলে আর হারামকে হালাল বলে, সুস্পষ্ট সে কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ, এই জন্য বললাম, আল্লাহ যেন আমাদেরকে ওই হালালকে হারাম, হারামকে হালাল বলার, উল্টা পাল্টা বলার থেকে হিফাজত করেন। চিৎকার করে বলেন মারহাবা। এখন আসেন, মাওলানা ইয়াসিন আলী নুরি রাহিমাহুল্লাহুল বারী, উনি ভালো মানুষ ছিলেন না খারাপ মানুষ ছিলেন? উচ্চ আওয়াজে বলবেন। আরো জোরে বলেন, চিল্লায়া বলেন। ভালো মানুষ ছিলেন। সাহেবে দুজাহা সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বসে আছে, কফিন একটা যায়, মরা মানুষ গোসল দিয়া কাফনের কাপড় দিয়া পেঁচায়া গোরস্থানের দিকে নিয়ে যাইতেছে। জানাজার নামাজ এখনো ফরজ হয় নাই। ওই সময় সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই যে লোকটার কফিন যাইতেছে, মারা গেছে, আহা, লোকটা বড় ভালো মানুষ ছিল হুজুর, খুব সুন্দর মনের মানুষ ছিল, ভদ্র মানুষ ছিল উনি, আচার আচরণ খুব ভালো ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কফিনের দিকে না তাকায়া সাহাবীদের ঠোঁটের দিকে তাকায়া থাকলেন। একজনে জোরে বলতেছে, আরো পাঁচ সাত জনে একই সমর্থন করতেছে, হুজুর ভালো মানুষ ছিল, ভালো মানুষ ছিল। আমার নূরের নবী বলছেন, ওয়াজাবাত লাহু, ওয়াজাবাত লাহু, তার জন্য অবধারিত হয়ে গেল। সাহাবারা তৃপ্তি পাইলেন। কিছুক্ষণ পরে আরেকটা কফিন যখন যাওয়া শুরু করলো, এই সাহাবারাই বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই যে এখন কফিন যায়, এই লোকটা বড় খারাপ মানুষ ছিল, অত্যাচারী মানুষ ছিল, জালিম ছিল, কথায় কথায় মানুষদেরকে বকাঝকা করত, অবৈধভাবে অন্যের সম্পত্তি আহরণ করত, অন্যের ইজ্জত সম্মান বিনষ্ট করত, একটা ভালো কাজের মধ্যে মন্দ ঢুকাইয়া দিত। বেশ কিছু বদ স্বভাবের কথা সাহাবারা আলোচনা করতে লাগলেন। আমার রাসূল এবারও বললেন, ওয়াজাবাত লাহু, ওয়াজাবাত লাহু, অবধারিত হয়ে গেল তার জন্য। ভালো মানুষটার জন্য ওয়াজাবাত লাহু, খারাপ মানুষটার জন্য ওয়াজাবাত লাহু, উত্তরটা একই রকম হয়ে যাওয়াতে হযরত আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমরের নাম শুনছেন না এমন কোন মুসলমান আছে? জোরে কোন আছে?
হযরত উমর ইবনুল খাত্তাব, ওমর, খাত্তাবের ছেলে ওমর। আমাদের সমাজে এই ওমর নাম, ওমর আলী, ওমর, এরকম নাম আছে না নাই? জোরে কোন, আছে না? হযরত উমর যে সময়ে ছিলেন, হযরত আবু বকর যে সময়ে ছিলেন, মাওলা আলী যে সময়ে ছিলেন, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, ওনারা যখন ছিলেন, ওই সময় আরেকজন মানুষও ছিল যার পরিচিতি নাম হচ্ছে আবু জেহেল। কি নাম? আবু জেহেল। উমরের নাম এখন আছে, আবু বকরের নামও এখন মানুষ রাখে, উসমান নামও রাখে, আলী নামও রাখে। কনছেনে কার বাড়িত কয়টা আবু জেহেল নামের মানুষ আছে? হ্যাঁ, হ্যাঁ? কোন কি? আবু জেহেল কারো নাম নাই? আচ্ছা, যে গরিব মানুষ আছে, মাটি কাইটা খায়, ঠেলা গাড়ি ধাক্কাইয়া খায়, একটা ছেলে হইছে, সোনা মিয়া পীর সাহেব যদি 50,000 টাকার বান্ডেলটা নিয়ে গিয়া রাত্রে কয়, "যাই, আব্বা, তোর পোলার নাম আবু জেহেল রাখ, আমি পীর সাহেব নিজে আইসা নামটা দিবার আইছি, তোরা তো আমার কাছে নাম নিবার যাস, আমি নিজে পীর সাহেব আইসা তোরে 50,000 টাকা দিলাম, তোর পোলার নামটা রাখ আবু জেহেল।" কেমন মনে করে? পীর সাহেব কি বিনা রক্তপাতে আইতার বইন দেখিয়া লাডি লই আনা বিসমিল্লাহ লাগাই দিব না? যে দিন পীর মানি মানি, কিন্তু এখন যে কারবারটা করছেন পীর সাহেব, এই যে আর সওয়া যায় না। তাহলে এই নামটার মধ্যে কত তাওয়াজ্জু দেখেন, আবু জেহেল নাম রাখার মধ্যে কত তাওয়াজ্জু, কত শক্তি। এই আবু জেহেলের ক্যাটাগরির, আবু জেহেলের চরিত্রের আরেকটা লোক আছিল বহু বছর পরে, তার নাম ছিল ইয়াজিদ। কি নাম? এজিদ। এজিদ নামের মানুষ তো আছেই নাকি? হ্যাঁ? ভাইরা আমার, বন্ধুরা গো, একটা হিন্দু, বৌদ্ধ, ইহুদি, নাসারা, খ্রিস্টান, ওর ঘরেও যদি ছেলে সন্তান হয়, ওই ছেলের নাম ও এজিদ রাখে না, ওই ছেলের নামও আবু জেহেল রাখতে চায়। কারণ এই নামের মানুষগুলো ভালো না, এই স্বভাবগুলো খারাপ, খাসলতগুলো খারাপ। তাই বলে কিন্তু ওরা আটকুর না, এদের বংশ বিস্তার দুনিয়াতে আছে। আবু জেহেলের কোটি কোটি সন্তান আছে, এজিদেরও কোটি কোটি বংশধর আছে না নাই? আরো চিল্লায় এখন, আছে না নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর আছে না নাই? হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর আছে, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর আছে। বাবারে, হযরত মঈনুদ্দিন চিশতি আজমিরি হাসান সানজারি, হাসান সানজারি, আমার নবীর আওলাদে রাসূল, মারহাবা কোন। মহিউদ্দিন সৈয়দ আব্দুল কাদের জিলানী আল গিলানী বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর আওলাদ হযরত খাজা বাবা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর আওলাদ, আওলাদে রাসূল হযরত সৈয়দ শায়েখ আহমদ সেরহিন্দি মুজাদ্দিদে আলফিসানি ফারুকী, মারহাবা কোন, রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। ওনারা হচ্ছেন আওলাদে রাসূল, আমার রাসূলের আওলাদ, রাসূলের পরিবারবর্গের সদস্য। বাবারে, দুনিয়ার সব মানুষ কিন্তু আমার নবীরে ভালোবাসে, আমার নবীর উপরে ঈমান। হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবীরা আমার নবীজির উপরে ঈমান এনেছেন। লক্ষ লক্ষ কাফির মুশরিকরা আমার নবীজিকে দেখে মহব্বতে প্রেমে পড়ে ইসলাম কবুল করেছেন, ঈমান এনেছেন, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হয়েছেন। ঠিক ওই সময় আরেক দল মানুষ ছিল, ওরাও আমার নবীরে দেখেছে, কিন্তু নবীর প্রতি ঈমান তারা আনতে পারে। এখন যে বর্তমান সময়, কি মনে করে?
হ্যাঁ, কঠিন সময়।
কঠিন সময় না? এই সময় এমন কিছু লোক আছে, সুজন এমনও আছে, কলিজা বাজি কইরা দিলে কয় লবণ কম হইছে। একটা গান শুনছিলাম আমি গাড়ির মধ্যে, বড় গাড়ি না, আমার এই ছোট গাড়ির মধ্যে। ড্রাইভার মাঝে মধ্যে 3টা, 3:30, 4টার সময় যখন ফিরি সবার নেমে, তা আমি তো চিৎপটাং ঘুমাই। হে মনে করছে যে হুজুর তো ঘুমাই গেছে, এখন আমার তো সজাগ থাকা লাগবো। ড্রাইভারও যদি আমার মতো ঘুমায় স্টিয়ারিং এ বইয়া, তাইলে কেমন মনে করে? তা আমি এই শূন্য না শোনার ভান করে হইয়া থাকি, দেখছে হেটা হে করুক। হে সজাগ থাকার জন্য যতক্ষণ আমি সজাগ ততক্ষণ কিছু গজল টজল, শান নাতে রাসুল ইত্যাদি চালায়। তো যখন দেখে যে না হুজুর এখন আর লড়ে চড়ে না, এখন ব্রেক মারলে ঠেক না মারলে আর ধমক দেয় না, তখন হে তাড়াতাড়ি এটা চেঞ্জ করে। তো কানে কিন্তু আওয়াজ যাইতেছে, কারণ ঘুম তো অর্ধেকটা মরা। হ্যাঁ? আর নাওমু নিসফুল মাউত, অর্ধেকটা মরা। পুরাটা যদি হয়ে যেত তাহলে তো কারবার সারা। আজকে আপনারা সবাই অন্তত না কান্দিলেও তো একটু দোয়া করে আল্লাহর কাছে কইতেন যে আল্লাহ পাঠান বড় ভালো মানুষ আছিল, ভালো বক্তা আছিল, আল্লাহ পাঠান রে মাফ করে দাও। কইতেন না একটু? কি কোন কইবেন? কইবেন? যদি শুনেন পাঠান মারা গেছে, অন্তত আল্লাহর কাছে একটু বলবেন যে আল্লাহ মাফ করে দাও। বলবেন তো? বলবেন। আল্লাহ পাক যেন কবুল করে, জোরে কোন আমিন।
আমিন।
তো ড্রাইভারে গান চালাইতেছে, কয়, সুজন এমনও আছে, কলিজা ভুনা কইরা দিলেও কয় লবণ কম হইছে। কত বড় সুজন মানুষ, তাইলে চিন্তা করে। আমার নবীজির আহলে বাইত কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে, চলতেই থাকবে। গাদিরে খুম, বিশাল নিয়ামতপূর্ণ এলাকা। রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে গিয়ে বললেন, সাহাবীরা রে, তারাকতু ফীকুম আমরাইনি, সহিহ হাদিস, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মান তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া আহলি বাইতি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মহব্বতে বলেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। একটু লাল চা হইলে ভালো হইতো। কে দিব? মোহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আমার রাসূল বলেন, আমি তোমাদের মধ্যে দুইটা বস্তু রেখে যাইতেছি, দুইটা জিনিস রেখে যাইতেছি। এই দুইটা যদি শক্ত করে ধরে রাখো, তামাসসাকতুম বিহিমা, তামাসসাক বলা হয় চোয়ালের দাঁত দিয়া শক্ত করে কামড় দিয়া টান দিলে পরে যে শক্তিটা প্রয়োগ হয়। নবীজি বলেন, তামাসসাক, শক্ত করে যতক্ষণ ধরে রাখবা, লান তাদিল্লু, কখনো তোমরা গুমরা হবে না, গুমরা হওয়ার কোনো সম্ভাবনা নেই। পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না, জাহান্নামী হবে না কোন অবস্থাতেই। আল্লাহ এবং আল্লাহর রাসূলের অসন্তুষ্টি।